শীতের দিনে এরকম ধোয়া ওড়াই না ভাত খাইতে যে মজা, উফ গরম গরম।
দেওয়ার আগে খাইলে তো ওই দাও। উমা উমা উমা, আজকে একই কাণ্ড, তুমি সাজদাছো কি রে?
হুম
কিতাও সাজো কি রে?
কে সাজদারি না, আমি সাজদারি না নি।
হ্যাঁ না, তো চারিদিকে বিয়া বিয়া বিয়া, এতখানে গেলা মারছে রে বন্ধু বান্ধবীরা, ওই দেহ উড়াই লাইতাছে, মারছে।
দেওয়ারে বিয়া, দেওয়ারে বিয়া, দেওয়ারে বিয়া, দেওয়ারে বিয়া।
মেকআপ আর্টিস্টে আবার মেকআপ করে। হ্যাঁ দেওয়ার বিয়া না? বন্ধু বান্ধবীরা আমার দেহ দাড়ি মুছের অবস্থা দেহ, আমার মামাতো ভাইয়ের বিয়া।
আমার যদি কেউ মেকআপ করে দিত,
তো ঘটনা কি জানো নি, বউ তো এক চুল উড়াই লাইতেছে, মানে মাইকা মুইকা পাউডার ফুডার দিয়া যা করতেছে, আর দিন আমি সেবও করতেছি না, আর বউ এদিকে দেহ উড়াই লাইতেছে।
কেউ মেকআপ করে দিতে ভালো আছে না, নিজে মেকআপ করলে আছে না মন ওজন এদিক দিয়ে হয়েছে না এদিক দিয়ে হয়েছে না বেশ কম হয়েছে, মানুষের সাজালে সুন্দর করে।
মেকআপ করে দিলে ভালো আসলো না? হ্যাঁ
আজকাল যেমন বউ সাজাইলাম, আজকাল দিনে দুইটা বউ সাজালাম।
দুইটা বসে আছে আজকে। বাহ বাহ বাহ। ও হংসিনী মেরে হংসিনী কहाँ उड़ চলি মেরে अरमानों पे पंखे लगा के।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাইয়ের বউ আইব দেখে এরম উতলা নাচ। হ্যাঁ না না, ছোট ভাইয়ের বউ আইব দেখে এত উতলা নাচ।
ঘরের লক্ষ্মী আইব, ছোট ভাইয়ের বউ তো ঘরের লক্ষ্মী হয়।
আরে শরম করো, তুমি বাসুর, শরম করো।
বিয়া তো আমি কি করতেছি?
শুধু মান সম্মান কথা চিন্তা করো, তুমি বাসুর, এরম উতলাইও না।
ঠিক আছে জেন্টেল চুলি পর্যন্ত কাটতাছি না, চিন্তা কি আমার কি ভালো লাগছে না?
হুম, কেড়ে কাটছো না, বেশি স্টাইল করানোর দরকার নাই। হ্যাঁ না বেশি আর
আমাকে মা আমাকে কি ভালো লাগছে না?
ভালো লাগবে।
হ্যাঁ
আর মানুষ ঝগড়া লাগছে না।
ও মা, মার এটা ব্লেজার টাইপের মতন দেওয়া হয়, জুতাম টুতাম সব ব্লেজারের মতন না, বড় বড় ব্লেজার
ইয়া ব্লেজার না, আমাদের ডেজার
ব্লেজার বলে। ও হংসিনী মেরে হংসিনী, আহারে
দাদা রেডি না না, এটা আমার সাজ, বিয়া বাড়ির সাজ।
আর কোনো বান্ধনের বাকি আসেনি,
আমি পুরো নাকটাক বাদ দিলাম মনে।
আর কোনো বান্ধনের বাকি আসেনি।
না না, আমার তো মুস্তারি কাম নাই বাবরে। বিয়া বাড়িতে আই বসি, দেওয়ার দেখবে নি আমার দেওয়ার, ওই দাও।
আরে
এই জামাই, এই জামাই, হ্যালো হ্যালো জামাই,
জামাই ব্যস্ত আছে,
টাটা। কি হাসি দিছে দেখো। তুমি যখন বউ দেখলে না, যাও চলো, তোমার ছোট ভাইয়ের বউ দেয় আনি, ছোট ভাইয়ের বউ দেয় আনি কইছি।
বউ ছোট ভাইয়ের বউ আইলে দেখুন, ইয়ে না আইলে দেখুন যাবে, তুমি যাই দেখে যাও।
তোমার কি লজ্জা করে? তুমি দেখলাম বাড়ির মধ্যে উসুল করতে আসছে, আমাকে তোমার লজ্জা করতেছে? হ্যাঁ
ছোট ভাইয়ের বউ না আইলে
না লাজ ভাঙাই দিম, চল আমি লাজ ভাঙাই দিম। আর এখানে আয়না পরে আমরা অনেকে উৎসাহ দিতেছে, ভিডিও করো ভিডিও করো, মানে অনেকে চিনে বোঝা যাইতেছে।
ওই ডান্স ঠাকুর আনলে ভালো ছিল একটা, ওই যে এটা করে নাচছে যে ডান্স ঠাকুর, ডান্সিং ঠাকুর ঠিক
জাল দেখবেনি আমার জাল, নেট জাল না, অরিজিনাল খাঁটি জাল। এতদিন হবু জাল আছিল, অনেকদম সাক্ষাৎ জাল। ও কেমন আছো? ভালো। শুয়ে গেছে গা টেনশনে গো, তো কয়েকদিন পরে ঠিক হয়ে যাবো গা, কোনো ব্যাপার না, আমরা বাদ গেলে সব ঠিক হয়ে যাবো গা। বাসরেরও কইছি আইতো, বাসর ছোট ভাইয়ের বউ দেখতো আইতো না, লজ্জা লাগতেছে। এখন তো আমার মোবাইলটা দিয়ে দিছে, তোমার নিয়ে এক ঝলক নিয়ে দেখাইতাম, বাসরে চুপি চুপি দেখবো, এটা কি ঠিক? হ্যাঁ সরাসরি দেখতো না, চুপি চুপি দেখবো, লজ্জা পায় বলে, শরম পায় বলে, শরম।
দেবী প্রভাস ভবন্তু মহাম।
ভাই কুঞ্জ উঠতেছে, ছোট ভাই গেছে কুঞ্জ, বড় ভাই যাইতেছে নাচতো, নাচতে যাইতেছে, কুরকুরে যাইতেছে, বলে আয়ো জালে আয়ো, তারপর নাচাটা দিমুরে। মিষ্টি দিতে লইছে, আমরা মিষ্টি খাইতাম না যদি অনেক, কারণ খানা কম করবো, পকেটটা লইতো না, কি লাগে লইতাম না, আমার বাড়িতে মানুষ খাইতো, আমার বাড়িটা আমি খাম, দরকার লাগলে কালকে খামো, দরকার লাগলে তিন দিন পরে খামো, এক সপ্তাহ পরে খামো, তবে আমি বাড়ি দিব। স্কুটি আছে, স্কুটির ডিকি আছে, মিষ্টির ডিকি করে লয়ে যাবো, ঠিক আছে? তো কুঞ্জ ধারা গানা বাজনা করো, স্প্রেটে দিয়ে বড়াইলা নাচক। বেলা অনেক, রাত্র অনেক হয়েছে, এগারোটা পঞ্চাশ বাজে, সকালবেলা আমার আবার কাজ আছে, তাহলে আমি খাইয়া টাইয়া, হ্যাঁ দাঁড়াও, খাইয়া টাইয়া বাদ দিয়ে যাই, বিয়েটা একটু লাস্টে একটু দেখুন, দেখে আশীর্বাদ টাশীর্বাদ কইরা বাদ যাম গা।
না মিষ্টি একটা খাই না। হ্যাঁ
এ মা, এই বলে খাইতো না, এখন খাই লাইতাছে, দেখছো?
তোমারটা না খাইছো না তুমি, আমারটা বাদ দিব নি।
তুমি না খাইতে না কইলা, তুমি তো না করছো দিত না, আবার তুমি খাইতাছো।
একটা খাই একটা রাই দাও দাও না,
না না দাও দাও, দেরি করো না, দাও দেরি না, তুমি খাই লাইবো।
খাওয়ানো বাজে দেরি আছে নি,
হ্যাঁ লাজ ভাঙছে নি? হ্যাঁ ও না বালা করে মানে বউরে আলা দিলা দেখছো, ছোট ভাইয়ের বউরে আলা দিলা দেখো কি একটা লাভ দিছে।
দাও। তুমি তো কইছো খাইতা না, এলাকা
এরপরে অনা এবার মিষ্টি খাইতে দেখছো?
বউ তো দেহনে যাবো, বউ তো বাইতে যাবো না, বউ তো দেহনে যাবো, বাইতে যাবো।
হ্যাঁ তো গিয়ে একটু পার্সোনাল কথা কই আইতা, লজ্জা লাগে, শরম লাগে।
ওখানে তো
যে আমি আজকে সারাদিন না খাইয়ে ঘুরতেছি, আজকে আমি না খাইয়ে না খাইয়ে কাজ করছি, আমি ভীষণ ক্ষুদা লাগে, ক্ষুদা লাগে শেষ হওয়া আবার লাগে।
মাঝে মধ্যে না খাই কাজ কর্মরা, তুমি খাইলেও মুড়াও, না খাইলেও মুড়াও, তুমি না খাই কাজ করো, দেওয়ালা দেই না।
হ্যাঁ,
এর মধ্যে আমার
এত ডায়েট করলে পরে হসপিটালে গিয়ে ভর্তি হন লাগবো, এমনি শুকিয়ে যাইছি।
ঠিক আছে, খাইটাই খাইটাই তোমরা আবার একটু বিয়া দেখামু, এবার দামু। হ্যাঁ
শীতের দিনে এরকম ধোয়া ওড়াই না ভাত খাইতে যে মজা, উফ গরম গরম।
দেওয়ার আগে খাইলে তো ওই দাও, দেখছো নি?
শীতের দিনে গরম খাইলে আর কিচ্ছু লাগে না।
একটা কি একটা ভাব দেয় যাচ্ছে, তুমি খাইছে না দশ বারো দিন।
এটা তো খুব প্রিয়। আমরা খাইয়া আইতে আইতে বোজামাই আসরে আই পড়ছে। আর বেশিক্ষণ না, কিছুক্ষণ পরে সম্পূর্ণ হয়ে যাবে বিয়ে। তারপর আমরা যার আমরা বাইক লয়ে যাবো গা। সাউন্ড টাউন শেষ।
হুম
তোমার আজকে সাউন্ডে বাড়লো না, আমি এটাই শুধু চিন্তা করতেছি।
করতাম বসে।
হ্যাঁ লজ্জায় না?
হুম
ইস,
দুই নম্বরই তো এক কথা।
হ্যাঁ তবে আসি সেভাবেই যাবো, তবে ঠান্ডাকে প্রশ্রয় দেব না।
হ্যাঁ ঠান্ডা বস্তা দেওয়া লাগতো না, আমার স্কুলের বস্তা দিলে তুমি যে এমনি বইও কুতা দিয়া দেখো রে দেখ বন্ধু, তোমরা তো দেখাইছিলাম আইতের সময়, অন একটা একটা করে বানতেছে, চারি পাঁচটা দশটা বানবো।
না না এই ঠান্ডা লাগতো না। এই দাও, এ তোমরা এরকম ছোট্ট চাদর টাদর পাইলে বানবা না, এটা
হ্যাঁ এটা তো এটা তো বিদেশি স্টাইলে না? হ্যাঁ দুবাই স্টাইল, দুবাই স্টাইল, এটা দুবাই স্টাইল। হ্যাঁ আমরা দেখো না কিছু লাগে না, এই যে খালি আছি, একদম খালি, খালি গাও, এদিকেও কিছু নাই। সবাই গুড নাইট। হ্যাঁ সবাই ইনভাইট থাকবো প্রভাতের দিন।